আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে যে মেডিসিনটি সম্পর্কে রিভিউ করব তার নাম হচ্ছে কর্টান টোয়েন্টি মিলিগ্রাম ওষুধ। এই কর্টান টোয়েন্টি মিলিগ্রাম ওষুধটি অনেক এমজির হয়ে থাকে, অনেকভাবে এসে থাকে। আর এই ওষুধটি সম্পর্কে আজকের আমাদের আলোচনা থাকবে ওষুধ প্রস্তুতকারক, এটির জেনেরিক নেম, এটি আমরা কখন কখন কি কি অসুবিধা, কি কি রোগে গ্রহণ করতে পারবো, গর্ভাবস্থা অথবা স্তন্যদানকালে গ্রহণ করা যাবে কিনা এবং এর দাম সম্পর্কে আলোচনা করবো। অর্থাৎ এ টু জেড এই কর্টান টোয়েন্টি মিলিগ্রাম ওষুধ সম্পর্কে আলোচনা করব। তার কারণে আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের নিকট ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আবার বলতেছি, ওষুধটির নাম হচ্ছে কর্টান ট্যাবলেট। আর এই কর্টান ট্যাবলেটের জেনেরিক নেম হচ্ছে প্রেডনিসোলন। আর এই ঔষধটি বাজারজাত করে থাকে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল কোম্পানি। আর এই ঔষধটি কি কি রোগে কাজ করে থাকে, কি কি নির্দেশনায়, অর্থাৎ কি কি সমস্যায় এই ওষুধটি আমরা গ্রহণ করতে পারবো। তো সর্বপ্রথম এই ওষুধটি হচ্ছে রিউমাটিক ডিসঅর্ডার, অর্থাৎ হাড় জোড়ার ব্যথা, অর্থাৎ আমাদের জয়েন্টের যে ব্যথা আমরা বলি, জয়েন্টের ব্যথা ও প্রদাহ জাতীয় রোগে, যেমন সোরিয়াটিক আর্থ্রাইটিস, ত্বকের সাথে জোড়া ব্যথা, রিউমাটয়েড আর্থ্রাইটিস, জুভেনাইল অর্থাৎ শিশুদের আর্থ্রাইটিস এবং অ্যাকিউট বা sub acute vasculitis, acute non specific arthritis রোগে, অ্যাকিউট গাউটি আর্থ্রাইটিস অর্থাৎ গাউটের ব্যথা, জয়েন্টের ব্যথা যেটিকে আমরা বলি। এছাড়াও এন্ডোক্রাইন ডিসঅর্ডার, হরমোন বা গ্রন্থি সম্পর্কিত রোগেও এটি কাজ করে, যেমন প্রাইমারি বা সেকেন্ডারি অ্যাড্রেনাল গ্রন্থির দুর্বলতায় এটি গ্রহণ করা যাবে। কনজেনিটাল অ্যাড্রেনাল হাইপারপ্লাসিয়া রোগেও গ্রহণ করা যাবে। নন সাপ্রেসিভ থাইরয়েডিয়াস রোগেও গ্রহণ করা যাবে। এছাড়াও এটি ডার্মাটোলজিক ডিজিজ অর্ডারে গ্রহণ করা যাবে, যেমন চর্মরোগ, অর্থাৎ যাদের চুলকানি সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি গ্রহণ করা যাবে। অ্যালার্জিক অবস্থা, অর্থাৎ যাদের চুলকানি অ্যালার্জি রয়েছে তাদের ক্ষেত্রেও গ্রহণ করা যাবে। সিজনাল বা পারেনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস, অর্থাৎ নাক দিয়ে পানি পড়া, হাঁচি, ব্রঙ্কিয়াল অ্যাজমা, সিরাম সিকনেস ইত্যাদি সমস্যায় গ্রহণ করা যাবে। রেসপিরেটরি ডিজিজ, রেসপিরেটরি ডিজিজ বলতে শ্বাসতন্ত্রের রোগ, যেমন অতিরিক্ত কাশি, কাশি থেকে শ্বাসকষ্ট হওয়ার সম্ভাবনা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি গ্রহণ করা যাবে। তো এই ছিল এই কর্টান টোয়েন্টি মিলিগ্রামের ব্যবহারের নিয়ম। এছাড়া আরো অনেকগুলো নিয়ম আছে যে এই ওষুধটি আরো কি কি রোগে কাজ করে থাকে। তো এখন এই ওষুধটির বাজার মূল্য জানানো যাক। এই ওষুধটির বাজার মূল্য হচ্ছে ছয় টাকা সাতাশ পয়সা, অর্থাৎ এক পাতার দাম হচ্ছে বাষট্টি টাকা। তো কর্টান টোয়েন্টি মিলিগ্রাম ওষুধ সম্পর্কে আজকের ভিডিওতে এই পর্যন্ত থাকলো। পরবর্তী কোন মেডিসিন বা কি নিয়ে রিভিউ করবো তা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। চেষ্টা করবো আপনার ওই মেডিসিন বা ওই বিষয় সম্পর্কে আলোচনা করার জন্য। সবাই ভালো থাকবেন, ততক্ষণ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।